আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আজকে আবারও চলে আসছি আমাদের পুরাতন একজন চীনা পরিচিত মুখ, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, মোহাম্মদ মোস্তফা ভাইয়ের মরিচের জমিতে আজকে আবারও চলে আসছি। আমাদের আজকে আবারও আসার একটাই কারণ, এই মরিচের জমিতে আমরা একটি এর আগে ভিডিও করেছিলাম যেখানে আমাদের বিস্তারিত সকল ধরনের তথ্য দেওয়া ছিল না। কারণ হচ্ছে আমরা এই জন্যই আপনাদেরকে বিস্তারিত কোনো তথ্য দেইনি। এই মরিচের ফলনটি আসলে কিরকম, গাছ লাস্টিং করবে কিনা, গাছ উচ্চতায় কতটুকু হবে, মরিচ ডিপ গ্রিন হবে না লাইট গ্রিন হবে, আমরা কোম্পানির উপর কিন্তু বিশেষ করে কোনো কথা বলি না। আমরা যখনই দেখি যে একজন কৃষক সাকসেস, আমরা সেই প্রোডাক্টগুলি নিয়েই, সেই জাতগুলি নিয়েই কিন্তু আমরা কথা বলি। এই জন্যই আমরা আজকে আবারও তার জমিতে চলে আসলাম। আজকে আমরা তার মুখ থেকেই শুনবো যে এখানে সে কতদিন পর পর মরিচ হারভেস্ট করতেছে, এই মরিচটা রোগ কিরকম, আবার এই বাজারে চাহিদা কিরকম, সবকিছু মিলাই আজকে আমরা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম মোস্তফা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আমার আরো ভালো লাগতেছে আমার এখন যে আপনার এই এত সুন্দর একটি মরিচের জমিতে আসার পরে এখানে আরো কয়েকজন লোক এখানে এসে বলছে তারা যে তারা নাকি জীবনে এরকম মরিচের জমি দেখেনি, যে এত মরিচ ধরে, ঠিক আছে?
<chuckles>
এটা শুনে আরো ভালো লাগলো। যাই হোক ভাই, আপনি যে যে আমাদের কাছ থেকে এই চারাটি নিয়েছিলেন, এটার জাতের নামটা একটু আপনি বলেন আজকে।
চারার জাতের নাম হলো রেড হট।
রেড হট না?
জি।
এটি হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির রেড হট। অনেকে আমাদেরকে বলে থাকেন যে এই জাতের নামটি আপনি বলেননি, কমেন্টে অনেকে বলছেন ভাই আপনি ভিডিও করেন, জাতের নামই বলেন না। আজকে আমরা তার মুখ থেকে আমরা এই নামকরণটি আসলে আপনাদেরকে জানিয়ে দিলাম। এই মরিচটি হচ্ছে রেড হট। ভাই, এটার আসলে কি সুবিধা পাইলেন আপনি এই রেড হটের, একটু যদি বলতেন, এই এই মরিচের জাতের সুবিধাটা কি পাইলেন আপনি?
সুবিধা তো বিভিন্ন ধরনের সুবিধা, আমি কি কি বলবো?
আচ্ছা, রোগের আক্রমণ কিরকম প্রথমে যদি একটু বলি।
আমার গাছ ধরেন মরেই নাই, মারা যায় নাই।
আচ্ছা, মারা যায় না, মানে এই ঢলে পড়া রোগটা নাই, একটা কারণ।
<clears throat> না
দ্বিতীয় কথা হচ্ছে এই যে মরিচের পাতা কুকড়ানো যে রোগটা, এটাতে কি পরিমাণ আছে এই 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 জাতে?
না, একেবারেই নাই,
আচ্ছা, আমরাও কিন্তু দেখলাম সরজমিনে যেটি দেখলাম নাই, ঠিক আছে।
নাই।
আচ্ছা, এটা গেল। মরিচটা আপনার বাজারে চাহিদা কেমন?
খুবই ভালো।
খুবই ভালো চাহিদা না?
আমি এখন পর্যন্ত নিয়ে যাইনি, ভাগিনার কাছে পাঠাই, ভাগিনা বলে যে মামা
আচ্ছা আচ্ছা, মানে অন্য যে জাতগুলো আছে না, তার চেয়ে কি কম রেটে বিক্রি করেন না আপনি বেশি রেটে বিক্রি করেন?
সব সময় বিশ টাকা তিরিশ টাকা বেশি এবং খুব চাহিদা।
ও আচ্ছা আচ্ছা, খুব চাহিদা না? আচ্ছা, এখানে আরেকটি বিষয় জানার ছিল যে আপনার এই মরিচটা, অনেক মরিচ আছে আপনার মাসে একবার উঠানো যায়, আবার কিছু কিছু মরিচ আছে সপ্তাহে অথবা পনেরো দিনের মধ্যে উঠানো যায়। আপনি এটি মাসে কয়বার উঠাইলেন?
রোববার টু রোববার
রোববার টু রোববার, তার মানে প্রত্যেক সপ্তাহে মরিচ উঠাইতেছেন। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি যে এক মাসের মধ্যে আপনি চারবার উঠাইতে পারতেছেন।
প্রতি সপ্তাহে। জি
আবার এই মরিচের একটা দিক আমার খুব ভালো লাগলো, প্রত্যেকটা মরিচ সম আকৃতির,
হ্যাঁ, মোটামুটি সেম সেম,
তাই না? মোটামুটি সেম কালার, যখন উঠাইতেছেন মানে মোটামুটি অনেক মরিচ উঠতেছে গাছ থেকে, তাই না?
একসাথে অনেক করতেছে।
একসাথে অনেক মরিচ উঠতেছে। এটিও আর খুব ভালো একটা দিক। আরেকটি দিক যেটি দেখলাম যে আপনার এই যে গাছের মানে অনেক জায়গায় দেখতেছি যে পাতা আপনার ডাল পচে যাচ্ছে, পাতা পচে যাচ্ছে, এখানে আসলে এই আক্রমণটা কি আপনার এখানে কি হয়েছিল কিনা এরকম?
একটু দেখা দিল, আপনার কাছে আমি ফোন করলাম যে ভাই আমার কাণ্ড পচা রোগ ধরার সম্ভাবনা আছে।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বললেন যে ওই যে মাল একটু দিতে, দিয়ে পরের দিনই ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের দিনে ক্লিয়ার।
জি
আমরাও যেটি দেখলাম যে যে জায়গায় ধরছিল সেই জায়গায় স্টপ হয়ে গেছে, এটা খুব সুন্দর হয়েছে।
জি।
তবে আপনার এই মরিচের জমিটা যেভাবে পরিচর্যা করতেছেন খুব ভালোভাবেই করতেছেন, আশা করি যে ভবিষ্যতে এখান থেকে আপনার ভালো কিছু হবে। এবং কি পরবর্তীতে আপনার মরিচ চাষের আগ্রহটা কি এবার বেড়ে গেল, না আপনার এখানে শেষ করে দিবেন?
তো এইবার যদি আমি আরো দশ কাঠা জমি চাষ করতে পারতাম তাহলে তো আমি এইবারই বাম্পার হইতাম।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আপনার জমির পরিমাণ কতটুকু যদি একটু বলতেন?
সাত শতাংশ।
সাত শতাংশ।
জি।
এই সাত শতাংশ জমি থেকে আপনি ধরেন এই যে বললেন সপ্তাহে সপ্তাহে, বিগত তিনটি সপ্তাহ আগে ধরেন একুশ দিনের মধ্যে আপনি কতগুলা মরিচ উঠাইলেন একটু যদি বলতেন আমাদের?
হ্যাঁ গো, এর মধ্যে জাদু আছে খানিক, আল্লাহ জানে।
এই গত একুশ দিনে দেড়শো কেজি উঠছে।
দেড়শো কেজি উঠছে না? এই আজকেরটা সহ কি হবে না?
জি না না, আজকেটা তো
অবশ্যই।
মানে গত একুশ দিনে আপনি দেড়শো কেজি উঠাইছেন এই সাত শতাংশ জমি থেকে।
আলাদা। দেড়শো কেজি উঠছে। জি।
আচ্ছা, দেড়শো কেজি মরিচের বাজার দর অনেক মোটামুটি ভালোই পাইছেন আপনি। কত থেকে বিক্রি করা শুরু করছিলেন এটা?
প্রথম চার কেজি বিক্রি, পাঁচ কেজি বিক্রি করা হয়েছিল দুশো আশি টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা কেজি।
তারপরে বিশ কেজি বিক্রি করা হয়েছে দেড়শো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরগুলা মোটামুটি একশোর উপর।
এরপরে হ্যাঁ একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
ও আচ্ছা আচ্ছা, আজকেও মোটামুটি ভালো বাজার দর আছে। তবে এভারেজ আমরা মনের হিসাব যদি করি, ওইদিকে কয় কেজি বললেন আপনি?
দেড়শো কেজি,
দেড়শো কেজি। দেড়শো কেজিতে তার মানে প্রায় চার মনের কাছাকাছি, তাই না?
চার মনের কাছাকাছি।
আজকে আমরা যে মরিচটি আপনার জমিতে দেখতে পারলাম, আজকে কিন্তু পুরো চার মণ মরিচে উঠবে আমরা যেকে দেখ,
আল্লাহর কাছে আশা করি দেড়শো কেজি উঠবে।
ঠিক না?
জি
হ্যাঁ, এটা আমরা দেখেও বুঝতে পারছি যে যে পরিমাণ পাতা আছে গাছে সেই পরিমাণে মরিচ আমরা যেটি দেখতে পারলাম। তাহলে দেড়শো দেড়শো তিনশো কেজি মরিচ কিন্তু আপনার অলরেডি হয়ে গেছে, কিন্তু জমির পরিমাণ কিন্তু খুব অল্প, সাত শতাংশ।
জি, সাত শতাংশ।
যাই হোক, সাত শতাংশ সেই থেকে আপনি যে পরিমাণ আসলে ফিডব্যাক পেয়েছেন, আশা করি আপনি কি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ। জি
সন্তুষ্ট ভাই না? যাই হোক, আর আপনি যদি আপনার পক্ষ থেকে যারা মরিচ চাষ করবে আমাদের নার্সারি থেকে চারা ক্রয় করার জন্য আপনি কি সাজেস্ট করবেন আপনার বন্ধু বান্ধব অথবা আপনার আশেপাশে যারা, সবাইকে বলতেছেন না?
অবশ্যই। হ্যাঁ আমি বলতেছি, অনেকেরই বলতেছি। জি বলতেছি।
আর আমরা যে পরামর্শগুলা দিই সেগুলা তো আপনাদের কাজে লাগে।
জি।
আচ্ছা, আমাদের একটা কৃষকের জন্য, হ্যাঁ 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 হ্যাঁ, তা তো অবশ্যই।
তো বুঝতে হবে, আপনার ভাষা বুঝতে হবে কৃষকের।
তবে আমাদের কৃষকগুলি যে ভুলটি করে থাকে জানেন, আমাদের এই যে আপনার মরিচের ডাল পচা রোগ ধরছিল, আমরা কিন্তু একটা ওষুধের কথা বলে দিছি, ঠিক না?
জি, পরের দিন কি কাজ হয়েছে।
আপনার একটাতেই কাজ হয়েছে। কিন্তু অনেকেই কি করে জানেন, এই না জানার কারণে কিছু কিছু আপনার এই যে ওষুধের দোকান যারা দিছে বিষের বিষ কোম্পানি থেকে, তারা মানে এত বেশি অভিজ্ঞ না।
জি
আমরা যেরকম ফিল্ডে যে ভিজিট করি, তারা কিন্তু ওই দোকানে বসে থেকে ট্রিটমেন্ট দেয়।
জি,
সে কিন্তু জমিতে আসলো না, এখানে আসলে কি সমস্যা, গাছটা কি কারণে পচে যাচ্ছে, এটা কিন্তু সে দেখলো না।
দেখলো না।
ওইখান থেকে দিয়ে দিল, এটা দিচ্ছে, ভাই এটা দেন, ভাই আমার তো এটা দিয়ে কিছু হইলো না, ভাই এই যে আজকে আবারও দিতেছে। তাহলে একেতে তার টাকা নষ্ট হইতেছে, দ্বিতীয়ত তার জমিতে কোনো কাজ হইলো না। কিন্তু বারবার এক এক ধরনের কীটনাশক ইউজ করার কারণে ওর হয়তো বা এই মরিচের ফুল জালি ঝরে যাচ্ছে, না হয় গাছের পাতাগুলো একদম মরাই যাচ্ছে, এরকম সমস্যা হয় কিনা?
অনেক হয়।
অনেক হয় না? আপনি দেখবেন যে ওনারা যে ট্রিটমেন্ট গুলা দেয়, মানে ওই যে ঝরে বক মরে একটা কথা আছে না, দশ জনকে দিছে, দুই জনের কাজ হবে, আর ধরেন আট জনের কাজ হবে না।
কাজ হয়েছে।
কারণ হচ্ছে আপনার ধরেন আপনার যদি একটি আপনাকে বোঝানোর জন্য বলি, আপনার অসুখ হয়েছে, মানে আপনার বড় ধরনের একটা অসুখ হয়েছে, আপনি কি বাড়িতে বসে থেকে ট্রিটমেন্ট নিতে পারবেন না ডাক্তারের কাছে যেতে হবে?
ডাক্তারের কাছে যাইতে হবে।
তো অবশ্যই আমাদের আমাদের পক্ষ থেকে সব কৃষকের একটি মেসেজ থাকবে, আপনার মরিচের জমিতে না শুধু, যে কোনো সবজি ফসলের ক্ষেত্রেই আপনার জমিতে কীটনাশক দেওয়ার আগে একজন অভিজ্ঞ লোকের সঙ্গে পরামর্শ করে তারপর আপনারা ট্রিটমেন্ট নেবেন। তাহলে আপনাদের হয়তো বা লাভের পরিমাণটাই বেশি হবে, ক্ষতির পরিমাণ অনেক অংশে কমে যাবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কি আমাদের এই ভিডিওটি অন্য মাঝে একটু শেয়ার করে দিবেন, তারাও যাতে আমাদের দ্বারা একটু উপকৃত হতে পারে। ধন্যবাদ।